ফোন কেনার উপলক্ষে আমাকে খাওয়াইতে নিয়ে আসছে মোল্লা রেস্টুরেন্টে। এটা দোস্তের আমতলায় অবস্থিত। আর এই যে এটা হচ্ছে রেস্টুরেন্ট। তো আমি যখন শেষবার ফোন কিনি তখন আমি ও সহ আরও দুইজনকে খাওয়াইছিলাম, মোট চারজন ছিলাম। তো আমরা মোট চারজন মিলেই আড়াই হাজার থেকে তিন হাজার টাকা বিল করছিলাম। তো এখন ও যখন খাওয়াচ্ছে ওর বিলের পরিমাণটা খুবই কম, প্রায় তিনশো টাকার কাছাকাছি হবে। তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে ফোনের ভ্যালুটা কত কমেছে সেটাই বোঝানোর জন্য। এমন নয় যে ও হচ্ছে খুবই সস্তা কিছু খাওয়াচ্ছে। এবং এই জায়গাটার নাম আমি অনেকদিন ধরেই শুনছি এবং এদের খাবারের মান খুবই ভালো, আমি সেই আগ্রহ নিয়ে এসেছি। তো খাবারের মানটাও ভালোই ছিল। আর এইটা হচ্ছে সেই রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট বা হোটেল যাই বলি, তো এটা যেমনই হোক খাবারের মানটা খুবই ভালো ছিল। তবে দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, একশো তিরিশ টাকা হলে ভালো হতো। সচরাচর দেখি একশো চল্লিশ টাকা থাকে, এগুলো একটা ডিম থাকে সাথে। দামের দিক থেকে একটু বেশি মনে হয়েছে। তাছাড়া খাবারের দিক থেকে এটার স্বাদ খুবই ভালো। আশপাশে যত বিরিয়ানি আছে বা যারা তৈরি করে এরকম মানের, তাদের চাইতে অনেক গুণে ভালো। খাবারের মান নিয়ে আমার কোনো অভিযোগ নেই, তবে দামটা একটু কম হলে ভালো হতো। আর ও মোটামুটি খাওয়ার প্রায় শেষের দিকেই, আর আমি যেহেতু ভিডিও নিচ্ছিলাম আমার খাওয়া এখনো শেষই হয়নি।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, করে তুমি মনে করো বিশ তিরিশ বার এক একটা ভিডিও দেখবা প্রত্যেকটা, তারপর আমি তোমার মনে করো এই ভিডিওটা ছাড়বো, ঠিক আছে? তুমি কি এটা বাইরে থেকে নিলা না কিন্তু? হ্যাঁ হ্যাঁ, সবই ঢেল দাও, ও খাবে না নে। আর হচ্ছে ইয়ে, তুমি তুমি একটু খাও, তুমি একটু খাও, ওইটু আবার ঢালা হচ্ছে দরকার মতো খাও না। তো বলতাম কি লেমন অর্ডার দিতাম কি কি।
এ পর্যায়ে এখন আমার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, শেষ হয়ে গেছে। আর এখানে বিরিয়ানি ছাড়া আরো বেশ কিছু আইটেম ছিল, তো আমি সেখান থেকে একটা পুরি নিই, পুরি নিয়ে খেতে খেতে যাই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।